হ্যালো গাইস, তো কেমন সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি আমাদের এখানে পাশে একটা মন্দির আছে, যেটা প্রায় মাটি থেকে প্রায় 2000 মিটার উঁচুতে, মানে মাটি থেকে 2000 থেকে 3000 মিটার উঁচুতে, ঠিক আছে। তো চলো আজকে যাব সেখানে, গিয়ে তোমাকে দেখাবো এবং সেখানে খুব সুন্দর সুন্দর ভিউজ আছে, তো সবাই দেখতে থাকো, চলো। তো ফাইনালি আমরা চলে এসেছি সেই মন্দিরের গোড়ায়, মানে একদম পাহাড়ের গোড়ায়। এখন তো অনেক উঁচুতে উঠতে হবে, সেই পাহাড়ের গোড়াতে চলে এসেছি। তো এখানে রাস্তাটা খুবই খারাপ, মানে কোনো সিঁড়ির কোনো ব্যবস্থা নেই, ঠিক আছে, যেহেতু তো পাহাড়ের কোল ভেঙেই উঠতে হবে। তো চলো দেখি উপরে যাই, তারপরে আবার কথা বলবো, দেখতে থাকো ভিডিও। তো বন্ধুরা আমরা প্রায় পাহাড়ের অর্ধেক পাহাড় উঠে পড়েছি, প্রায় মাঝপথে চলে এসেছি আমরা। তো দেখো মাঝপথে এখান থেকে খুব সুন্দর ভিউজ দেখা যাচ্ছে, দেখো। তো আমরা প্রায় ফাইনালি অনেকটা চলে এসেছি, প্রায় শেষ মাথায় এসেছি আমরা। তো খুবই ক্লান্ত হয়ে গেছি, মানে অনেকটা উঁচু, প্রায় 3000 মিটার উঁচুতে এখন আছি আমরা মাটি থেকে। তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি মন্দিরে, দেখতে পাচ্ছ অনেকটা রাস্তা চলার পরে ফাইনালি আমরা এখন চলে এসেছি মন্দিরে। তো চলো তোমাদেরকে পুরো মন্দিরটা দেখাবো ভালো করে, তো দেখতে থাকো।
আমরা ফাইনালি নিচের দিকে যাচ্ছি এবং দেখো সুন্দর একটা ভিউ। তো ফাইনালি বন্ধুরা আমরা পাহাড় থেকে নেমে এসেছি। তো খুবই ক্লান্ত হয়ে গেছি আমরা দুজনেই। তো এখন অনেক প্রায় টাইমও হয়ে গেছে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তো
নেক্সট ভিডিও দেখা হবে,
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ tata.
Tata, bye bye.